হ্যালো গাইস, আমি আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হলো পরিচালক রায়হান রাফি নির্মিত তান্ডব সিনেমা নিয়ে।
কথাকে রক্ষা করে, সত্যের জয় হয়।
বরবাদের পরে এবার নতুন রূপে দেখা যাবে শাকিব খানকে রায়হান রাফি নির্মিত তান্ডব মুভিতে। শাকিব খানকে নিয়ে রায়হান রাফির প্রথম সিনেমা ছিল তুফান।
তুফান খুব ভয় পাইছি রে।
আর এই তুফান সিনেমা দর্শক মহলে অনেকটাই জায়গা করে নিয়েছে। তুফান সিনেমা দেখার পর দর্শকরা এখন রায়হান রাফির উপর পূর্ণ আস্থা রাখতে শুরু করেছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে তুফানের চেয়ে তান্ডব মুভি 100 গুণ ভালো হতে যাচ্ছে,
কিন্তু সত্য ও নীতি কখনোই ব্যক্তিকে রক্ষা করতে পারে না।
কারণ তুফান মুভির বাজেট ছিল মাত্র 6 কোটি টাকা, এদিকে তান্ডব মুভির বাজেট 25 কোটি টাকা। যদিও পরিচালক রায়হান রাফি প্রথমে ঘোষণা দিয়েছিলেন তান্ডব মুভির বাজেট 12 কোটি টাকা, কিন্তু বরবাদ মুভি দেখার পর তিনি এই বাজেটকে দ্বিগুণ করে 25 কোটি বানিয়েছেন। আবার কেউ কেউ বলছে 35 কোটি টাকা। তুফান মুভির বাজেট ছিল 6 কোটি, কিন্তু এই মুভি থেকে আয় করেছেন 56 কোটি টাকা। তান্ডব মুভি নিয়ে পরিচালক রায়হান রাফি বলেন, এটা তুফানের চেয়েও অনেক ভালো একটা মুভি হতে যাচ্ছে।
এতটুকু বলতে পারি, তুফানের থেকেও বড় কিছু নিয়ে আসছি আপনাদের কাছে।
আসন্ন ঈদুল আজহায় মুক্তি পেতে যাচ্ছে রায়হান রাফি নির্মিত তান্ডব মুভি।
এরপর হয়তো সিনেমা হলে তান্ডব দেখবেন। এরপর
তান্ডব মুভিতে হিরো হিসেবে থাকছেন আমাদের সবার প্রিয় মেগাস্টার শাকিব খান। তান্ডব মুভির প্রযোজক হিসেবে থাকছেন শাহরিয়া শাকিল ও প্রযোজনায় আছেন আলফা, SVF এবং চরকি। রায়হান রাফি আরও বলেন, 2024-এর চেয়ে 2025-এ আরও ভালো ভালো সিনেমা আসবে ইনশাল্লাহ।
2025-এর স্বপ্ন আমার অনেক বড়, আমি নিজেকে আরো ভালো জায়গায় নিয়ে যেতে চাই। আশা করবো 24-এর মতো 25-এ হবে না, অনেক ভালো ভালো সিনেমা মুক্তি পাবে, আপনারা বারবার সিনেমা হলে যাবেন, সিনেমার জোয়ার তৈরি হবে।
তিনি আরও ঘোষণা দেন যে তাণ্ডবের পর আসবে লায়ন এবং তারপর আসবে তুফান 2, যার জন্য আমরা অনেকেই অপেক্ষায় আছি।
এরপর হয়তো সিনেমা হলে তান্ডব দেখবেন, এরপর হয়তো লায়ন দেখবেন। তুফান 2-র আগে এটা আরেকটি কন্টেন্ট আমার।
সুতরাং আমরা বুঝতেই পারছি আগামী দিনগুলোতে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি আরো উন্নতির দিকে যাবে। লায়ন সিনেমাতে অভিনয় করবে ওপার বাংলার সুপারস্টার জিৎ এবং তার সাথে অভিনয় করবেন রুক্মিণী চ্যাটার্জি। সো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।